ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? সানপো। এশিয়া তথা পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? ক্যাস্পিয়ান সাগর, 1,43,244 বর্গ কিলোমিটার। এশিয়া তথা পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, গভীরতা 5315 ফুট বা 1620 মিটার। দক্ষিণ এশিয়ার আয়তন কত? 43,86,540 বর্গ কিলোমিটার। দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? ভারত। দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? বাংলাদেশ। এশিয়ার সর্বোচ্চ বিন্দু কোনটি? এভারেস্ট। এশিয়ার সর্বনিম্ন বিন্দু কোনটি? লোহিত সাগর। এভারেস্টের উচ্চতা কত? 29,028 ফুট বা 8.848 মিটার প্রায়। এশিয়ার দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? Godwin Austen.